বাইরে বাই, ডিমের খোসা ছাড়ানো নিয়ে যে এতদিন কি পরিমাণ প্যারার মধ্যে আছিলাম, মানে কত কিছু যে মানুষের থেকে সাজেশন নিছি যে ডিমের খোসা ছাড়াইতে গেলে ডিমের অর্ধেক উঠায় পড়ে, এখন এইটার সমাধান কি? অনেকে আমারে কইছে লবণ দিবেন আগে সিদ্ধ করার আগে, তারপরে অনেকে কইছে হলুদ দিবেন, কেউ কইছে ঠান্ডা জলে ভিজায় রাখবেন, ওইটা হেইটা দুনিয়ার কিছু কইছে, কিন্তু কিছুতেই কোনো কাজ হয় নাই। কিন্তু অবশেষে পেয়ে গেছি আমি এক দারুণ মেশিন। এই মেশিনের সাহায্যে আমি এখন এই ডিমটারে ছিদ্র করব। এই ছিদ্র করার পরেই দেখবেন যে সিদ্ধ করার পরে ডিমটা কত সুন্দরভাবে খোসাটা ছাড়ানো যাইতাছে। আর এই যে ডিমের যে মানে খোসার ছাড়ানো যে মেশিনটা, এটা আমি তো আপনাকে এর আগের দিন দেখাইছি যে 100 ইয়েন শপ থেকে আমি এটা কিনছি। আর এইটা আবার মানে একটু চুমুক টাইপের, আপনি হইতাছে যে কোনো জায়গায় লাগায় রাখতে পারবেন। তা আমি ফ্রিজে লাগায় দেখাইতেছি। এটার মধ্যে আবার এই যে অন আর অফ সিস্টেম আছে, তো অন করে নিলে হইতাছে আপনি এটারে একটু চাপ দিলে ওই যে একটা চিকন পিনের মতো, ওইটা দিয়ে মেনলি ডিমটাকে ছিদ্র করা হবে। এই যে এখন আমি আপনাদেরকে দেখাই, এই আমি একটা ডিম নিছি। এখন এই ডিমটারে ওইটার উপরে বসাইয়া তারপর একটু ধাক্কা দিলেই দেখবেন ছোট্ট একটা ছিদ্র হবে, একদম মানে বোঝা যায় না এরকম টাইপের। তো যদি আপনার ডিমটা আর কি বড় থাকে তাহলে আপনি দুই দিকে নেবেন, আর যদি আপনার ডিমটা ছোট থাকে তাইলে হইতাছে আপনি একদিকে করে নিলেও হবে। তা আমি দুই দিকে মানে করে নিতেছি, যেহেতু ডিমটা একটু বড়। তো এই ছিদ্রটা করার ফলে যে আপনার ডিমটা মানে সিদ্ধ করার পরে বের হয়ে যাবে সেরকম কিন্তু না, কারণ দেখবেন যে ডিম ফাটা থাকলে কিন্তু বের হয়ে যায়, কিন্তু এটা এরকম বের হবে না। এখন এই ডিমগুলার আমি সিদ্ধ বসাই দিতেছি। তো সিদ্ধ হওয়ার পরে আমি আপনাদেরকে ছুলে দেখাবো যে এগুলো কত সুন্দর হইয়া মানে খোসা ছাড়ানো যাইতেছে। তো এই যে দেখেন, মানে এখন কিন্তু হচ্ছে ডিমগুলো অনেক গরম, আর এই গরম ডিমগুলা ছোলার ফলে কিন্তু অনেক সময় দেখা যাইতে পারে যে একটুখানি হালকা আপনার ওই মানে ডিমের খোসার সাথে ডিমও চলে আসতে পারে। কিন্তু যদি আপনি হচ্ছে ওই ঠান্ডা জলে মানে ভিজায় রাখেন ডিমটারে, কি করবেন, সিদ্ধ করার পরে যখন মনে হবে যে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে তখন একটু ঠান্ডা জলে না ভিজায় রাখবেন কিছু সময়। তারপরে যদি আপনি খোসা ছাড়ান তাহলে দেখবেন আপনার একদম পুরোপুরি মসৃণভাবে হবে। ওই যে ওই প্রথম ডিমটা কিন্তু আমি গরম থাকা অবস্থায় খোসা ছাড়াইছিলাম, যার কারণে হইতেছে একটু উঠে গেছিলো। আর এই যে এখন যে ডিমটা ছুলতেছি এইটা হচ্ছে মানে একদম ঠান্ডা জলে আমি অনেক সময় ভিজায় রাখছিলাম, তারপরে আমি খোসা ছাড়াইছি। দেখেন একটু কিন্তু ডিমটা মানে আপনার ওই উঠে আসে নাই, খোসা একদম খোসার থেকে ভালোভাবে ছাড়ানো গেছে, পুরো ডিমটাই কিন্তু অনেক সুন্দরভাবে ছাড়ানো গেছে। তো এই মেশিনটা যদি আপনারা একটু কিনে নেন তাহলে আমার মনে হয় যে অনেক সময় দেখা গেছে যদি ডিম বেশি করে রান্না করা যায় বা কোনো গেস্ট আসলে তখন আর ওই বিপাকে পড়তে হয় না, মানে ডিমের খোসারগুলোর সাথে ডিমও চলে আসে, কেমন একটা দেখা যায়, ঠিক না? তো এইরকমভাবে কিন্তু অনেক সুন্দরভাবে ডিমের খোসা ছাড়াইতে পারবেন। তো এটা একটা কিনেই নিতে পারেন আপনারা চাইলে।